অনেকদিন পর আমার ওল্ড থিমে একটা ভিডিও বানাইতাছি, thanks to Ashraful ভাই। বেশ নস্টালজিক লাগতাছে। ওয়েল, সমস্যা নাই, এই ভিডিওতে হেডফোনের দরকার হবে না। আজকে আমরা দেখব এক মিস্টিরিয়াস প্রাণীকে। আমরা বান্দার নাম ইগনোর করব, বাট নিকনেমে সমস্যা নাই। INTROVERT, ছাপড়ি, underscore quotation, excuse me, I found something under my shoes, oh it's your attitude, quotation, his penis size. বেশ আইকনিক অ্যান্ড টিপিক্যাল একটা বায়ো ছিল। নারুটো অ্যাপেল গোকু মানে কি? নারুটো গোকুর অ্যাপেল খেয়াল আইছে? হাই গে। বাই the way, মানবতার খাতিরে আমার এই 1600 মানুষের জন্য খারাপ লাগতাছে যে তাদের এই প্রাণীকে রোজ সহ্য করা লাগে। না, আমি একদমই ফেস শেমিং করি না, যেহেতু আমার নিজের ফেস খারাপ তাই ভুলেও ফেস শেমিং করা যাবে না। But yup, no face shaming. কিন্তু এইটুকু বলাই যায় বান্দা টিকটক করে। বান্দা মোবাইল লেজেন্ডসের পাশাপাশি ফ্রি ফায়ারেও কামলা দেয়। বি অনেস্ট, বান্দা যে জরিনার মাগনা আগুনে কামলা দেয় এটা তোমরা অনেক আগেই এক্সপেক্ট করছো, বাট এইটা আমিও এক্সপেক্ট করি নাই। বান্দা এক্সপোর্ট কোয়ালিটি আওয়ামী লীগ, যেহেতু মাল্টি ন্যাশনাল স্টুডেন্ট এক্সপোর্ট quality হওয়াই স্বাভাবিক। এতদূর পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু বান্দা সায়েন্সের স্টুডেন্ট, মানে কেমনে কি? ওয়েল,
এটাই সায়েন্স।